ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। 3M Suman চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। আজকে মালয়েশিয়া সম্পর্কে বলবো, খুব অল্প খরচে কিভাবে মালয়েশিয়াতে যাওয়া যাবে, সম্ভবত 1.5 লক্ষ টাকা দিয়ে আপনারা মালয়েশিয়ায় যেতে পারবেন, সেই সম্পর্কে আপনাদের জানাবো। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন, যাতে আপনাদের আরও নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আর যারা করেছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। মালয়েশিয়াতে এই ফ্যাসিবাদ সরকারের সময় একটি চক্র ছিল। প্রথমে 10 জন, তারপরে 25 জন, তারপরে একজন সেই সিন্ডিকেট হয়। তার মধ্যে আপনারা নিজেও দেখেছেন কয়েকজন মন্ত্রী মিনিস্টারের নাম এসেছে এবং অনেক এমপিও তার সাথে জড়িত ছিলেন, এর সাথে অনেকেই জড়িত ছিলেন, নেতাকর্মীরাও অবশ্য সেই মিলে এই সিন্ডিকেটটা তৈরি করেছিলেন। এই সিন্ডিকেটের মাধ্যমে এক একজন প্রবাসীকে 4.5 থেকে 5 লক্ষ টাকা দিতে হয়েছে, কিন্তু সেখানে যেও অনেকে কাজ পায়নি, কোম্পানি খুঁজে পায়নি, বহুত সমস্যার সম্মুখীন হয়েছেন। সেটারই সমাধান এই সরকারের আমলে কিছুটা হলেও আমরা দেখতে পেয়েছি। এই ইউনূস স্যার তার পদক্ষেপ নিয়েছেন, কয়েকটা মিনিস্টারের নামে কেসও হয়েছেন এবং যারা এই সিন্ডিকেটের সাথে জড়িত ছিলেন তাদের নামেও দুদক এবং সিআইডি থেকে তাদের নামেও বিভিন্ন তদন্ত চলছে এবং তাদেরও ব্যবস্থা নেওয়া হবে। এই সিন্ডিকেট সাধারণত প্রত্যেক ব্যক্তির কাছ থেকে 1,52,000 টাকা তারা চাঁদা হিসাবে নিতেন, যা মালয়েশিয়া থেকে এই টাকাটা তারা কালেকশন করতেন। টাকা এখানে ঠিকই জমা দিতেন, কিন্তু মালয়েশিয়া থেকে তারা 5,000 রিঙ্গিত প্রত্যেক ব্যক্তির থেকে তারা নিয়ে নিয়েছেন। এতে প্রচুর পরিমাণের টাকা তারা জালিয়াতি করেছেন এবং এর মাধ্যমে দেশ থেকে টাকা পাচার করেছেন। আর সেটারই বিরুদ্ধে এখন সবাই সজাগ হয়েছে। আরও সাধারণত দেখা যাচ্ছে 25টা এজেন্সি এইটা নিয়ে খুব তৎপরতা চালাচ্ছে। এটা তৎপরতা চালানোর কারণে অনেকেই জানাজানি হয়ে যায়, আর এই কারণেই ডক্টর ইউনূস স্যারের সাথে এটার একটা মিটিংয়ের ব্যবস্থা করেন, কিন্তু তারা সেই মিটিংটি করতে পারেননি। সাধারণত তারা সব সচিবালয় সচিবদের সাথে এই মিটিংটি করেছেন। তারা আশাবাদী এই কাজটি খুব দ্রুত তারা কাজ সারবেন। এর মধ্যে জানা গেছে এই চক্রটি মালয়েশিয়া থেকে বসে থেকে তারা 5 মিলিয়ন রিঙ্গিত দিয়ে এই সিন্ডিকেটটি আবার নতুন করে সোচ্চার করতে চাচ্ছে এবং তার সাথে বাংলাদেশ থেকেও কিছু জড়িত আছে। এই সবাই মিলে এই প্রবাসীদের কার ভাঙ্গনে খাটনির টাকা তারা লুটে পুটে এই দেশ থেকে পাচার করার আবারও চিন্তা ভাবনা করতেছে, যা অন্য কোনো দেশে আজ পর্যন্ত হয়নি। আমাদের দেশ থেকে বহু দেশে বিভিন্ন প্রবাসীরা যায়, কিন্তু এই সিন্ডিকেটটা কোনো দেশেই হয়নি, শুধুমাত্র এই মালয়েশিয়ার ক্ষেত্রেই হয়েছে। আর এইটার পদক্ষেপ আজ কিছু লোক নিয়েছেন। এর মধ্যে জানা গেছে যে 2500 যেই নির্ধারিত আমাদের এজেন্সি আছেন, রিক্রুটমেন্ট এজেন্সি, তার মধ্যে 2400 রিক্রুটমেন্ট প্রতারিত হয়েছেন, আর 100 যে রিক্রুটমেন্ট ছিলেন এজেন্সি, তারাই এই জালিয়াতির কাজ করেছেন। সুসংবাদ এইটাই, তারা সবাই মিলে এই পদক্ষেপ নিয়েছেন যাতে আর বৈষম্যর শিকার না হয়, সবাই যাতে অল্প খরচে মালয়েশিয়াতে যেতে পারে এবং প্রত্যেকটা রিক্রুটমেন্ট এজেন্সি এই দায়িত্ব জানি পান এবং সবাই জানে সবাই সঠিকভাবে সমানভাবে মালয়েশিয়াতে পাঠাতে পারেন, সম্পূর্ণ রিক্রুটমেন্ট এজেন্সি সেই ভাগটা পেয়ে থাকেন। এই আশায় সবাই আজ সোচ্চার হয়েছেন। আশা করা যাচ্ছে 1.5 লক্ষ টাকা দিয়েই মালয়েশিয়াতে যাওয়া যাবে, উপরন্ত হলে 2 লক্ষ টাকা, 2 লক্ষর উপরে কোনো টাকা লাগবে না। এতে আমাদের মালয়েশিয়ান প্রবাসীদের ভাইয়ের জন্য খুবই সুখের এবং সুসংবাদ নিয়ে আসছে। আমরা আশা করতেছি এই 1.5 লক্ষ কিংবা 2 লক্ষ টাকার মধ্যে যদি মালয়েশিয়া যাওয়া যায়, তাহলে হয়তো আমাদের কাউকেই ঋণগ্রস্ত হয়ে জমি বিক্রি না করেই আমরা হয়তো ইজিতেই মালয়েশিয়াতে পার হতে পারবো এবং সেখান থেকে সুভাবেই অনেক রেমিটেন্স বাংলাদেশে দ্রুত পাঠাতে পারবো। এই আশা নিয়ে, এই প্রত্যাশা নিয়ে আজ শেষ করছি। আপনাদের কাছে হয়তো আরও নতুন নতুন তথ্য নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।